Welcome back my channel Priya চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে দেখো ছোলার ডাল হবে। যেহেতু ঠান্ডা পড়েছে অনেক, ওই জন্য ভাবলাম যে চলো আজকে ছোলার ডাল খাবো। ওই জন্য মাকে বললাম, মা তাড়াতাড়ি করে একটু ছোলার ডাল করে দাও। আর ছেলে আজকে অনেকদিন পরে মায়ের বাড়িতে এসছে, ওই জন্য মা তাড়াতাড়ি করে দেখো ছোলার ডাল করে দিচ্ছে। তো ছোলার ডালটা সেদ্ধ করে নিয়েছে। আর এখানে দেখো সবকিছু ফোড়ন দিয়ে দিল, তেজপাতা, লঙ্কা, জিরে, আদা, এগুলো সব ফোড়ন দিয়ে দিল। এইবারে কিন্তু ডালটা দিয়ে দেবে। তো দেখো সেদ্ধ করা ডালটা দিয়ে দিল। এবার ডালটা একটু নাড়াচাড়া করবে, নাড়াচাড়া করে একটু জল দিয়ে ফুটতে দিয়ে দেবে। তো ওপর থেকে দেখো দিয়ে দিল হলুদ আর লবণ। তো ওইগুলো দেওয়া হয়ে গেছে। আর লাস্টে দিয়ে দিচ্ছে দেখো চিনি। এবার এটা ফুটে গেলেই হয়ে যাবে আমাদের ছোলার ডাল। তো ছোলার ডালের সঙ্গে শুধু শুধু কি খাওয়া যায় বলো, লুচি ছাড়া আর। তো এখানে দেখো মা ময়দাটা মেখে নিয়েছে। আর এই যে ফটাফট দেখো গরম গরম লুচি করে দিচ্ছে, বেশ দারুণ মজার। আর শীতের সন্ধে মানেই জমে গেল একদম লুচি, গরম গরম লুচি আর ছোলার ডালে। তো গরম গরম লুচি আর ছোলার ডাল কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, ওকে? তো দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি হচ্ছে। আর এই যে বেড়ে দিয়ে দিয়েছি গরম গরম লুচি আর ছোলার ডাল। তো আমার তো দারুণ লাগে, দারুণ লাগে। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তো চলো আমরা খেতে থাকি। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। টাটা।